Hello everyone, welcome to Knowledge Account. W B P S C clerkship মেনের প্রস্তুতি চলছে পুরোদমে, তোমরা আশা করি সবাই খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। তো তোমাদের মনে কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করেছো যে ক্লার্কশিপ মেন্সের খাতা কীরকম হয়, মানে দু হাজার উনিশে যে ক্লার্কশিপের মেন এক্সাম হয়েছিল সেখানে খাতা কীরকম ছিল, কোথায় কি লিখতে হয়, খাতা লেখার কমপ্লিট রুলটা কী, প্রেসিজে ঘর করা সিট দেয় কিনা আর মার্জিন দিতে হয় কিনা, এগুলো সবকটাই খুব গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো তোমরা জিজ্ঞাসা করেছো। তো এগুলো যদি ঠিকঠাক করে না মেনে খাতা লেখা হয় সেক্ষেত্রে অনেক নাম্বার কেটে যায়, যার জন্য আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ডিটেলসে ভালোভাবে পুরো জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। তোমরা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত খাতা লেখার কমপ্লিট রুলটা দেখে নাও। আর তার সাথে সাথে কোন কোন টপিকগুলো ভালো করে দেখে যাবে সেগুলো আমি একবার তোমাদের বলে দিচ্ছি, এর জন্য তোমরা কি করবে। আচ্ছা, model question cum answer booklet যেটা, তার ফার্স্ট পৃষ্ঠাটা এরকম, এটাই আগে তোমাদের সাথে দেখিয়ে দিই। আচ্ছা, তার আগে জাস্ট একটা তোমাদের কথা বলে দেবো, সেটা হচ্ছে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের মেন পরীক্ষার একটা মডেল প্রশ্নপত্রর পনেরোটা সেটের এ ফোর সাইজের পিডিএফ knowledge account অফিসিয়ালে আপডেট করা হয়েছে, পনেরোটা সেট একশো নম্বরের সেট। তো এখানে তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপের যে ইবুক সেকশান আছে এখানে চলে যাবে, যাওয়ার পরে দেখবে প্র্যাকটিস সেট বলে আছে, সেখান থেকে গিয়ে তোমাদের এখানে প্র্যাকটিস সেট, এখানে ভিউ ডেমো করা যাবে আর বাই নাও করা যাবে। ভিউ ডেমো করলে তোমরা পুরো জিনিসটা দেখতে পাবে কীরকম টাইপের রয়েছে সেটটা, কীভাবে পিডিএফ রয়েছে। তোমরা এটা মোবাইল ফোনে নিজেদের ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে পড়াশোনা করতে পারবে। আর এটার পরে তোমরা বাই নাও করে এখানে পে অনলাইনে ক্লিক করে এটাকে তোমরা বাই করতে পারো। এটা মাত্র নাইনটি নাইন রুপিস তোমাদের অফার প্রাইস রয়েছে, যেটা তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারো। আর যারা যারা অলরেডি পিএসসি ক্লার্কশিপ মেন ব্যাচে ছিলে তাদের টেলিগ্রাম গ্রুপে যেখানে পরীক্ষা নেওয়া হচ্ছিল, ঠিক আছে, পরীক্ষা নিয়ে খাতা চেকিং যেখানে করা হচ্ছিল সেই জায়গাতে তোমাদের এখান থেকে লাস্ট সাজেশন দিয়ে দেওয়া হবে। আমি তবু তোমাদের পিডিএফটা একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি মনে করো যে এই পিডিএফটা নেবো, যারা যারা ব্যাচে রয়েছে তারা নিতে পারো, নাও নিতে পারো, কেননা knowledge account টেলিগ্রাম গ্রুপে যেখানে তোমাদের পরীক্ষা নেওয়া হয়েছিল সেই জায়গাতে তোমরা কিন্তু এই এখান থেকে তোমাদের যেগুলো যা দেওয়ার ওখানে দিয়ে দেওয়া হবে। কেমন? দেখো, এখানে প্রথমেই তোমাদের অ্যান্সার কোয়েশ্চেন সেটটা দেওয়া রয়েছে, সেট ওয়ান সেট টু এইভাবে। আর এখানে ডিটেলস তোমাদের এখানে তোমরা করলেই বুঝতে পেরে যাবে কোন কোন জায়গাগুলো, গম্ভীরা ব্রিজ কোল্যাপস, সমস্ত সাজেশন বেসড টপিকগুলো তোমাদের এখানে কোয়েশ্চেন সেট করে দেওয়া হয়েছে, যার অ্যান্সার পেপারও রয়েছে শেষের দিকে। তোমরা শেষের দিকে এলে পনেরোটা কোয়েশ্চেন সেটের পর এখানে দেখতে পাবে মডেল অ্যান্সার পেপার। তো এটা পুরোটা আটত্রিশ পাতা ধরে রয়েছে, যেটা তোমাদেরকে কিভাবে ডাউনলোড করতে হবে আমি দেখিয়ে দিলাম। দরকার হয় আরও একবার ভিডিওটা ব্যাকে গিয়ে তোমরা ভালোভাবে দেখে নাও। তো এরপরে আমাদের যেটা মেইন দেখার কথা, যেটা তোমাদের বলছিলাম যে model question cum answer booklet কীরকম হয়। চলো মডেল কোয়েশ্চেন কাম অ্যান্সার বুকলেটটা একবার দেখা যাক। এখানে আমরা এক্স্যাক্ট এরকমভাবে পাবো। এখানে কটা জিনিস আগে ফার্স্ট বলে দিই, তোমরা অবশ্যই এখানে যখন অ্যান্সার লিখবে তখন black ball point pen use করবে, black ball point pen use করবে, কোনো জেল কালি এখানে ইউজ করবে না, তার কারণ এগুলো ডেসক্রিপটিভ পেপার। তোমরা যখনই এই খাতাগুলো জমা দেবে সেটা একজন স্যারের কাছে যাবে, তিনি চেক করবেন। তো সেখানে জেল কালি দিলে কি হয়, জল টল পড়ে গেলে লেখাগুলো কিন্তু মুছে যায়, যার জন্য অবশ্যই black ball point pen use করবে, এটা আমি প্রথম কথা বলে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখো ফুল নেম অফ ক্যান্ডিডেট, এখানে বলেছে ব্লক লেটারে লিখতে, মানে তোমার ধরো যার যেটা নাম সেটা তুমি এখানে ব্লক লেটারে লিখবে, ঠিক আছে। ধরো আমার নাম রিয়া দাস, তো আমি এখানে পুরোটা ব্লক লেটারে লিখব। তারপরে রোল নাম্বার যার যেটা আছে, ধরো আমার roll number zero zero two five one seven nine nine, আমি এখানে লিখে দেবো এইভাবে। তারপর সাবজেক্ট, এখানে দেখো গ্রুপ এ ইংলিশ, এখানে বলেছে tick the opted subject for question number three. এখানে কোয়েশ্চেন নাম্বার থ্রিতে কি করা হয়, ওই বাংলা থেকে ইংরাজিতে ট্রান্সলেশন বা হিন্দি থেকে ইংরাজিতে ট্রান্সলেশন বা উর্দু বা নেপালি বা সাঁওতালি, ঠিক আছে, তুমি কোন ভাষা থেকে ইংরাজিতে ট্রান্সলেশন করতে চাইছো সেইটা এখানে টিক দেবে। ধরো আমি বাংলা থেকে ইংরাজিতে ট্রান্সলেশন করব, তাহলে আমাকে এখানে এই জায়গাতে টিক দিতে হবে। যদি আমি হিন্দি করি সেক্ষেত্রে হিন্দিতে টিক দিতে হবে, নাহলে উর্দু, নেপালি, সাঁওতালি, যে যে ভাষা থেকে ইংরাজিতে ট্রান্সলেশনটা করবে কোয়েশ্চেন নাম্বার থ্রিতে তোমাদের ওটাই দেওয়া আছে, তো সেই জায়গাটা টিক মারবে, তবে নির্দিষ্ট স্যারের কাছে সেই খাতা যাবে আর কি। এর পরের পার্ট হচ্ছে আমাদের full signature of candidate. Full signature of ক্যান্ডিডেটের জায়গায় এলে এখানে তোমাদের কি করতে হবে, রানিং হ্যান্ডরাইটিংয়ে, এখানে ব্লক লেটার না, এখানে ধরো আমার রিয়া দাস নাম আমার যদি হয়, তো আমি ধরো এইভাবে যেটা আমি সিগনেচার করি রানিং হ্যান্ডে সেটা আমি এখানে সিগনেচার করে দেবো। আর ফুল সিগনেচার অফ ইনভিজিলেটার তারপরে থাকবে, অর্থাৎ যিনি ইনভিজিলেটার থাকবেন খাতায়, মানে পরীক্ষার হলে যিনি গার্ড দেবেন আর কি, তাকে ইনভিজিলেটার বলা হয়, তো সেই ইনভিজিলেটার এখানে সই করবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর তোমাদের ইনস্ট্রাকশান থাকে, ইনস্ট্রাকশানগুলো অবশ্যই সবাই ভালো করে পড়ে নেবে, কেননা দু হাজার উনিশের তোমাদের যে পরীক্ষা হয়েছিল এই দু হাজার পঁচিশের পরীক্ষা যদি কিছু আপডেট করা থাকে সেটা এই জায়গার মধ্যেই পাবে। অর্থাৎ এই যা যা রুলস বা নিয়ম তোমাদেরকে বলছি এগুলো আমি এখানে যেগুলো বলে দিয়েছি সেগুলো লেখা আছে, এর বাইরে যদি কিছু হয় সেটা এখানেই আপডেট থাকবে। এবং এটা পড়ে যদি কিছু বুঝতে না পারো, কোথাও কোনো জায়গায় যদি অসুবিধা হয়, অবশ্যই ওখানে যিনি ইনভিজিলেটার থাকবেন, ক্লাসে যিনি শিক্ষক থাকবেন, তার কাছ থেকে অবশ্যই তোমরা পরামর্শ নেবে, কোনো ক্যান্ডিডেটের থেকে পরামর্শ নেবে না, অবশ্যই তার থেকে পরামর্শ নিয়ে নেবে, ইনভিজিলেটারের থেকে। এবারে চলে আসি, দেখো প্রথমে প্রথম পেজটায় তোমাদের লেখা থাকবে do not write anything on this page, তো all other pages should be used এখানে বলে দিয়েছে, মানে এই জায়গাটাতে তোমরা কিন্তু কিছু লিখতে পারবে না, এই জায়গাটা ফাঁকা রাখবে।
তারপরে দেখো এখানে তোমাদের ফার্স্ট কোয়েশ্চেন দিয়েছে। দেখো তোমাদের আলাদা করে কোয়েশ্চেন পেপার দিলেও তোমাদের যে অ্যান্সার যে বুকলেট থাকবে, কোয়েশ্চেন কাম অ্যান্সার বুকলেট এটাকেই বলে, যে তোমাদের যে অ্যান্সার বুকলেট দেবে না, সেখানে প্রত্যেকটা প্রশ্ন এইভাবে লিখে দেবে এবং তার জন্য ফাঁকা স্পেস দেবে। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার বুকলেট, এর মধ্যে থেকেই তোমাদের অ্যান্সারটা করতে হবে, ঠিক আছে। এখানে আর একটা গুরুত্বপূর্ণ নিয়ম বলে দিই, সেটা হচ্ছে ধরো এই যে একের এ বা একের বি, এইটা তোমরা কোয়েশ্চেন দিয়েছে মানে তোমরা ভাববে এখানে আমাকে আর কিছু করতে হবে না, আমি জাস্ট কোয়েশ্চেন দেখে লিখতে শুরু করে দেবো, এরকম কিন্তু নয়, ঠিক আছে। তো তোমাদের ধরো এখানে দিয়েছে একের এ বা একের বি, তুমি এবার ধরো একের এটা করছো কিংবা একের বিটা করছো, সেই দাগ নম্বরটা এখানে অবশ্যই মেনশন করতে হবে, এটা কিন্তু মাস্ট মনে রাখবে। এই দাগ নম্বরটা অবশ্যই এখানে ইউজ করে তারপরে এখানে লেখাটা শুরু করবে। আর মার্জিনের ব্যাপারটা বলে দিই, মার্জিনের ব্যাপারটা ধরো এইভাবে তোমাদের মার্জিন যে থাকে, এখানে তোমাদের আগের বারের যে খাতা ছিল সেখানে এইভাবে মার্জিন দেওয়া ছিল, তো এবারে যদি দেওয়া থাকে তাহলে তো কোনো কথাই নেই, যদি না দেওয়া থাকে একটা মার্জিন এখান থেকে করে নেবে। এই জায়গাটা, এই স্পেসটা দেওয়া থাকে সাধারণত। হয়ে গেল। এবার দেখো এইখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানের মধ্যেই তোমরা এখানে যে রিপোর্ট রাইটিং বলেছে এই জায়গা থেকে লেখাটা স্টার্ট করবে, ঠিক আছে। এই বরাবর তোমরা যা যা আছে এখানে লিখে দিলে, ঠিক আছে। এই স্পেসটা এতটুকুই দেওয়া হয়েছে, এর মধ্যেই তোমাদেরকে কিন্তু লিখতে হবে, বোঝা গেল? আচ্ছা, এখানে হাতে লেখাটা খুব পরিষ্কার করে করবে। যদি হাতে লেখা খুব খারাপ থাকে একটু বেশ মানে ভরাটি করে স্পষ্ট করে ছেড়ে ছেড়ে লিখবে, যাতে অ্যাটলিস্ট তোমার লেখাটা দেখে বুঝতে পারা যায়, ঠিক আছে। এখানে কিন্তু যাদের হাতে লেখাটা ভালো বা পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোর থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের কিন্তু অ্যাডভান্টেজ বেশি থাকে, আমি আগে থেকেই বলে দিলাম। মানে একটা দেখবে লেখা দেখে যদি পড়তে ভালো লাগে আর কি, তো সেটা স্যারেরা অবশ্যই সেটা দেখে মুগ্ধ হন, এটা একটা ব্যাপার থাকে, সাইকোলজিক্যাল ব্যাপার থাকে। তো এখানে চেষ্টা করবে লেখাটা যেন স্পষ্টভাবে লেখা হয়, কাটাকাটি যেন কম হয়, এটা চেষ্টা করবে। আচ্ছা, এবারে চলে আসবো সেকেন্ড কোয়েশ্চেনে। দেখো প্রেসিস, এটা নিয়ে তোমাদের একটা কোয়েশ্চেন ছিল যে প্রেসিটা আমরা কিভাবে লিখবো, প্রেসির জন্য কোনো মানে সিট দেবে কিনা। দেখো এই স্পেসির জন্য এখানে কিন্তু ফাঁকা স্পেসই ছিল আগের বারে, ঠিক আছে। এবার যদি তোমাদের এখানে আপডেট করে, ঠিক আছে, এখানে যদি এইভাবে লাইন থাকে তো সেই অনুযায়ী তোমরা সেখানে লিখবে, এইভাবে ওয়ার্ড ধরে ধরে লিখবে ওয়ার্ডগুলো। যদি না থাকে তাহলে এখানে এরকম কিছু করার দরকার নেই, তোমরা নর্মালি জাস্ট লিখে দেবে। যদি না দেওয়া থাকে তাহলে এখানে কিচ্ছু আলাদা করে লাইন টানার দরকার নেই, এইভাবে লিখে দেবে, ঠিক আছে। আর যদি দেওয়া থাকে এর মধ্যে এইভাবে লিখবে, হলো। আচ্ছা, এখানে আর একটা জিনিস ইম্পর্টেন্ট যেটা তোমরা জিজ্ঞাসা করেছো সেটাও একবার বলে দিই যে স্যার এখানে এটা তোমাদের টাইম ম্যানেজমেন্টের একটা টিপস জাস্ট। দেখো টাইম ম্যানেজমেন্ট করার জন্য কিছুটা টাইম বাঁচানো, কিভাবে বাঁচাবো? আমাদের প্রেসে লিখতে গেলে কতটা ওয়ার্ড আছে সেইটা দেখতে হয়, তার কারণ সেই রেশিওতেই আমাদেরকে অ্যান্সারটা করতে হয়।
তো এখানে ওয়ার্ড কাউন্টটা কিভাবে করব? ওয়ার্ড কাউন্টটা করতে গেলে তাড়াতাড়ি যেটা করতে হয় সেটা হচ্ছে কতগুলো লাইন আছে দেখে নেবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা লাইন আছে। আর বাকি এখানে কতগুলো ওয়ার্ড আছে একটা লাইনে দেখে নেবে, যে কোনো একটা লাইন দেখে নাও। ধরো আমি সাপোজ এই লাইনটা দেখছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, বাইশটা দেখলাম। তো আমি মোটামুটি অ্যাভারেজে কুড়িটা ধরে নিচ্ছি, তাহলে তেরো ইন্টু কুড়ি কত হলো? দুশো ষাটটা। তাহলে আমাদের দুশো ষাটটা টোটাল এখানে ওয়ার্ড আছে, অ্যাপ্রক্সিমেট এইভাবে ধরে নেবে, ঠিক আছে। দুশো ষাটটা মানে এবার ধরো ওটা তোমার আড়াইশো বা দুশো সত্তর এরকম সামথিং একটা হলো, ঠিক আছে। তো এই মতো করে তোমরা এখানে ওয়ার্ড কাউন্ট করবে, তাতে করে তোমাদের এখানে টাইম ম্যানেজমেন্টটা হয়ে যায়, কেননা এটা এক্স্যাক্ট চায় না, মোটামুটি এইভাবে চায় হলো। তো এই দেখো এটা স্পেস এখানে রয়েছে, স্পেসের মধ্যে তোমরা ব্যাপারটা লিখে দিলে, দাগ নম্বরটা কিন্তু অবশ্যই দেবে, ভুলে যাবে না কেউ, দাগ নম্বরটা অবশ্যই মেনশন করবে এখানে, ঠিক আছে। এবারে চলে এসো লাস্ট কোয়েশ্চেন তিন নম্বর, যেটা তোমরা আগেই ওখানে ওপরে টিক দিয়ে এসেছিলে যে তুমি বাংলা থেকে লিখবে ইংরাজিতে নাকি এখানে হিন্দি থেকে লিখবে, এটা তুমি লিখে দিয়ে এসেছো। তো আমি ওখানে বাংলাতে টিক দিয়েছিলাম, তার মানে কি আমাকে এই জায়গাটাকে দেখতে হবে। তাহলে এই জায়গাটা দেখে দেখে তুমি করবে, কিন্তু দাগ নম্বরটা কোথায় দেবে? এই জায়গায়। এইখানে দাগ নম্বর দিয়ে এখানে তুমি ট্রান্সলেশনটা লিখতে শুরু করবে। বোঝা গেল? এই হচ্ছে তোমার মানে answer cum question, answer cum question booklet, ঠিক আছে, কোয়েশ্চেন কাম অ্যান্সার বুকলেট। এইখান থেকেই তোমার এরকমভাবেই তোমাকে মোটামুটি খাতা দেওয়া হয়, আর খাতাটা ঠিক এরকমই হয়। আশা করি কোনো কনফিউশন থাকলো না। যদি কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে হেল্প করে দেবো। বাকি যারা যারা ব্যাচে রয়েছে তারা তো টেলিগ্রাম গ্রুপেই সমস্ত ওখানে সাজেশান আপডেট পেয়ে যাবে টপিকগুলোর। আর যারা যারা ব্যাচে নেই তারা এইটা পিডিএফটা knowledge account official অ্যাপের ইবুক সেকশন থেকে গিয়ে এই প্র্যাকটিস সেট থেকে গিয়ে তোমরা কালেক্ট করতে পারো। এই রিলেটেড যদি কোথাও কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রে তোমরা এখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা ওখান থেকে হেল্প নিতে পারো বা অ্যাপের হেল্প চ্যাট সেকশানেও জানাতে পারো। নেক্সট আপডেট knowledge account টেলিগ্রামে তোমাদের দিয়ে দেওয়া হবে। যারা যারা টেলিগ্রামে যুক্ত নেই অবশ্যই যুক্ত থেকো। আর knowledge account official অ্যাপের ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা গুগল প্লে স্টোরে তোমরা গিয়ে সার্চ করে নেবে knowledge account official, তাহলেই এটা ডাউনলোড করে তোমরা ওখান থেকে ই বুকটা কালেক্ট করতে পারবে। Thank you so much, take care, have a great day, wish you all the best.